কিরে রিয়াদ, কই তুই?
এই কিসে দেখতা হত করে নীলের যে বিয়া, তুই কি যাইতি না? নীলের দাওয়াত দিছে। না না, আমি যাইতাম না, তোর যাই গিয়া।
কেড়ে যাইতি না, নীলয়ের যে বিয়া দাওয়াত যে দিছে মনে নাই?
হ্যাঁ লগে শুরু বেলা তো চল লাইতেছি, হ্যাঁ আজ বিয়া, আর আমি আমি পারছি না যে আমি করতাম একটা না, এই বিয়া তো আমার জান দিত না রে।
আরে বেটা ফোন প্রেম সেম বড় বিষয় না, সেই ভাই সুন্দর সুন্দর বিয়া ভাই সুন্দর সুন্দর সেরে নেবো, একটা ফেম করাই দি মনে।
হ বেটা, হেবাইত বেটা যে সুন্দর সুন্দর ছেলে নেবো, আইরু একটা ফেম করাই দি আমনে। তুই যাস গা কিরে?
তুই আঙ্গুল
আসলে রে বিয়া বাজলে তো একটা ফেম করতাম, নতুন মায়া ফেন আইব, যাই তো কথা না আমরা তো ল আয় যাই বিয়ে ভাই যামু।
আয় তাইলে।
তাহলে আয়।
তো আয় দরজা তো তোর দরজা, বিয়া বাজিয়ে লই আগে ফেম করে লই।
ও আচ্ছা তাইলে আয়। হ্যাঁ রে আমরা আনছি পরে তখন, হ্যাঁ আর আগে দিতেছে গা।
আমাদের শরম করতেছে রে আজকে বিয়া বাজাইছি যে একটা ফেম করে লাগবো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ছোট ভাই।
বাইরে তোমরা আইতে এত দেরি করছো কি রে? বড় ভাইয়ের বিয়ে, তোমরা তাড়াতাড়ি আইলে না আইলে কেমনে হয় হোসেন? তাড়াতাড়ি আইও, আইসো নাম তুর্তি করো, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ আইলাম আর আগেও মানে দেরি হয়ে গেছে গা, বুঝছো না? আচ্ছা
শুরু ভাই, আমার হাত ধরে টানিয়ে নিতেছো কি রে? আমি কি বাচ্চা ছিলাম নাকি? ধরু শুরু সারো। আচ্ছা শুরু ভাই, তোমার বড় ভাই কই? নিলয় হ্যাঁ তো দেখতাছি না।
নিলয় বন্ধু কই?
আরে বুঝো না ভাই, ব্যস্ত আছে, তাদের উপরে মনে হয় ভাবি লগে কথা কয়। আচ্ছা আয়ো, তোমরা বয়ে ভরো, খাওয়া দাওয়া করো, আমোদ ফুর্তি করো, বাইরটা ভাই বাদ দাও। বাইরে বয়ে ফরো বাড়া ওই।
হ বয়ে পর। শুরু ভাই তুমি বৈশা বড়।
খাওয়া কেমন হইতেছে?
অস্থির অস্থির। শুরু ভাই বিরিয়ানি দিতে শেষ, তাড়াতাড়ি দাও।
তোর মিয়া সরম ফাও করে নিজের বাড়ি মনে করে লয়ে খাও।
না আমার আবার কাম আছে।
এবারে কেন খাইতে আইছত? কত খাইতেছত? খাইলো আগে। এখন কি খাওয়ার লাগে আইছত? এখন দেখ সুন্দর একটা সেরি বয়ে রইছে, ফেম করার লাগে তোরে লই আইছি, এখন তুই খাইতেছ, এই আবার কত খাইতেছে, নাচতে হইব না? এই মিউজিক।
উফ, ছেড়ে দেবে ভালো নাচতেছে, সেরকম একটা সেখে হলো। Wow, beautiful.
তো বন্ধু আমরা চলি, চালিয়ে যাও চালিয়ে যাও, আমরা আছি।
এন তো অনেক মানুষ, চলো বাইরে যাইগা। আসো।
আচ্ছা চলো বাইরে। এত যে এই অন্ধকার।
অন্ধকারের তো ভালো, বুঝছো না?
না না আমি
এখানে বসো। হ্যাঁ, অন্ধকারের তো ভালো। হ্যাঁ দেখো বিয়া বাড়ি অনেক মানুষ, বুঝছো না?
হুম,
তোমার সাথে একটা কথা বলতাম আনছি।
কি বলবে বলো?
তুমি যে আমার হাই দিছো, আমার কি ভাল লাগছে?
হুম, হ্যাঁ তুমি বেশ হ্যান্ডসাম পোলা, অনেক ভালো লাগে তোমাকে।
আমারও তোমার ভাল লাগছে।
সত্যি?
হুম, শোনো, আমি না এই শুরু বাড়াতে একটা কাম করতেছি না।
কেন?
কেন আমি এটা হয় না, মনের মতো কি পাই না। তোমার পাইছে যে মনের মতো, তোমারে বিয়া ভাই তাই আমি প্রথম যখন দেখছি না যে বারিন্দা বসে আসছিলা, তখন থেকে তোমার ভুল করতেছিলাম।
হুম, আমার ভালো লাগে তোমার?
ভাল লাগছে না বলে তো কি লাগছে?
সত্যি? না আমি তো কালো।
কালো বলে
সত্যি?
কত সুন্দর, কিউট।
ও
হ্যাঁ, নাম্বারটা দিবা না?
হ্যাঁ কেন দিব না, দিব তো।
তো আমার তো মোবাইল নাই, কিভাবে নিব নাম্বার?
মস্ত করে।
ও মুখস্থ করতে পারবো। হ্যাঁ নাম্বার বলো, বলো বলো, আমি আমি মুখস্থ করতে পারবো।
Zero nine
zero one nine, হ্যাঁ, four double eight one six five.
four double eight one six five.
মুখস্থ। তো ফোনে কথা হবে।
হ্যাঁ
এখন মানুষ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে গা, বিয়া বাড়ি বুঝছই তো।
হুম হুম,
তো যাই গা, হ্যাঁ আচ্ছা আমার বাড়ি এদিকে যাই গা, তুমি ওদিকে যাও গা বিয়ে বাড়িতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমার কালকে গেল বিয়ার যাবো, দেখা হইব। হ্যাঁ টাটা।
আচ্ছা, টাটা।
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমরাও ভালো আছি। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক সময় নষ্ট হয়। আপনারা যদি একটা ভিডিও করতেন তাহলে বুঝতে পারতেন কত সময় নষ্ট হয়, কত কষ্ট হয়। আর বেশি কথা বলবো না। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন এটাও জানাবেন, আর সামনে কি ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে এটাও বলবেন। ধন্যবাদ।